ছাব্বিশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আজকের দিনে কোন কোন রাশির বন্ধুদের দাম্পত্য জীবনে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে আলোচনা। মেষ রাশির বন্ধুদের অত্যন্ত শুভ হতে যাচ্ছে। সঙ্গীর মাধ্যমে আজকের দিনে আর্থিক লাভ এবং সামাজিক সম্মান বৃদ্ধি পেতে যাচ্ছে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করতে যাচ্ছেন, কনসিভ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো। বৃষ রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে মধ্যম প্রকৃতির হবে। দাম্পত্য জীবনের চেয়ে কর্মক্ষেত্রে ব্যস্ততা থাকার কারণে জীবনসঙ্গীকে আজকের দিনে সময় দিতে পারবেন না, তাতে প্রবলেম হতে পারে। রাতের দিকে সময় দেওয়ার চেষ্টা করুন। মিথুন রাশির বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ইতিবাচক জায়গা তৈরি হবে। ধর্মীয় এবং আধ্যাত্মিক ভ্রমণ হতে যাচ্ছে। সঙ্গীকে কোনো পরামর্শ দিতে যাচ্ছেন, ভাগ্য উন্নতির যোগ থাকছে, বেড কমফোর্ট বৃদ্ধি পেতে যাচ্ছে। কর্কট রাশির বন্ধুদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। দাম্পত্য জীবনে হঠাৎ কোনো পুরনো সমস্যা এসে বিবাদ দেখা দিতে পারে। কথা বলার সময় সংযম রাখুন। শ্বশুর শাশুড়ির মাধ্যমে আজকের দিনে সম্পর্কের ক্ষেত্রে সুষম বজায় সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করতে হবে। সিংহ রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে সর্বশ্রেষ্ঠ জায়গা তৈরি হতে যাচ্ছে। দাম্পত্য জীবন এবং জীবনসঙ্গীর সঙ্গে আজকের দিনে কামকলা ঘনিষ্ঠতা বাড়বে এবং চরম প্রাপ্তি হতে যাচ্ছে। সেক্সুয়াল বেনিফিট পাবেন এবং বেড কমফোর্ট বৃদ্ধি পেতে যাচ্ছে। কন্যা রাশির বন্ধুদের মিশ্র ফল পাবেন আজকের দিনে। জীবনসঙ্গীর স্বাস্থ্য খারাপ হতে পারে। ছোটোখাটো বিষয়ে নিয়ে তর্ক বিতর্ক করতে যাবেন না, কথা কাটাকাটি এড়িয়ে চলার চেষ্টা করুন আজকের দিনে। তুলা রাশির বন্ধুদের ক্ষেত্রে আনন্দময় রোমান্টিকতার মুহূর্ত কাটতে চলেছে আজকের দিনে। কামকলা বেড কমফোর্ট বৃদ্ধি পেতে যাচ্ছে। সেক্সুয়াল বেনিফিট অনেকটা বেশি পাবেন বলে মনে করছি। সুখ আলোচনা হতে যাচ্ছে আজকের দিনটায়, কনসিভ করতে পারেন। বৃশ্চিক রাশির বন্ধুদের ক্ষেত্রে বাড়িতে সুখ শান্তি বজায় থাকছে। জীবনসঙ্গীর সহযোগিতা পাবেন আজকের দিনে। স্বামী স্ত্রীর মধ্যে মানসিক প্রশান্তি বজায় রাখার চেষ্টা করুন। ধনুরাশির বন্ধুদের ক্ষেত্রে শুভ এবং উচ্চ ব্যঞ্জক হতে যাচ্ছে। সেক্ষেত্রে আজকের দিনটা ছোটোখাটো ভ্রমণ হতে পারে। আজকের দিনে দাম্পত্যের ক্ষেত্রে পুনরুজ্জীবন হতে যাচ্ছে। একে অপরের উপরে ভরসা বাড়ার সম্ভাবনা আছে। কর্ক মকর রাশির বন্ধুদের ক্ষেত্রে পারিবারিক সঞ্চয় এবং সুখের বার্তা থাকছে। যৌথ প্রয়াসে আজকের দিনে আর্থিক উন্নতি হতে যাচ্ছে। গুরুজনের আশীর্বাদ পাবেন। আজকের দিনে দীর্ঘ কাম করা হতে যাচ্ছে। কুম্ভ রাশির বন্ধুদের ক্ষেত্রে আবেগপ্রবণ এবং মধুরতা বাড়বে। মেজাজকে নিয়ন্ত্রণ করে চলুন, ভালো হবে। দুপুর দুটোর পরে মেজাজ কিছুটা খিটখিটে হতে পারে, তবে এটাকে কন্ট্রোল করলে আজকের দিনে আপনাদের বেড কমফোর্ট ভালো হতে যাচ্ছে। মীন রাশির বন্ধুদের ক্ষেত্রে ব্যয়বহুল হবে, মানসিক চাপ বাড়তে পারে, জীবনসঙ্গীর খরচ অনেকটা বেড়ে যেতে পারে, মতের অমিল হতে পারে। রাতের দিকে একটু নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করলে পরিস্থিতি অনেকটা ভালো হবে, কামকলা বৃদ্ধি পাবে, বেড কমফোর্ট পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।